আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মণিপুর উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর গ শাখার একজন শিক্ষার্থী। আমার গ্রুপ নাম্বার হচ্ছে 6 নাম্বার গ্রুপ। আমি আজকে আমরা বৃক্ষমেলা অনুষ্ঠান করছি। এই জন্য আমরা আমাদের ক্লাসের সবাই মিলে আমরা জীবন জীবিকা বইয়ের মধ্যে বৃক্ষমেলা অনুষ্ঠিত করলাম। আমরা এখানে জানতে পারলাম যে আমরা এখানে থাকার জন্য আমরা প্রতিনিয়ত গাছ ও বিভিন্ন জিনিস কাটতেছি। এই কারণে আমাদের গাছ সংরক্ষণ করা ও এগুলো করা খুবই দরকার। স্যার, আমি আজকে যে গাছটা আনছি এটা হচ্ছে লেমন গ্রাস বা থাই লিফ।
শুনে, হ্যাঁ,
স্যার, লেমন গ্রাস বা থাই লিফ।
সারেক দেখাও, সারেক দেখাও, ঘষে দেখাও।
স্যার, এরপর এটা হাতে নিতে
এটা শুকে দেখাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ঘ্রাণ আছে না? হ্যাঁ, মাশাআল্লাহ।
এই কারণে স্যার নামকরণ করা হয়েছে লেমন গ্রাস বা থাই লিফ।
মানে এই গাছের লেবুর মধ্যে ঘ্রাণ আছে নাকি?
স্যার, লেবুর মতো সেন্ট বা ইত্যাদি আছে।
হ্যাঁ হ্যাঁ, স্যার ঠিক আছে, ঠিক আছে এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, তোমার এটা কি গাছ?
আমাদের এটি হচ্ছে লেমন গাছ।
লেমন। ও আচ্ছা, ওখানেও তো লেমন দেখলাম না? হুম। এটা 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 কি গাছ?
স্যার, ক্যাকটাস গাছ। স্যার, ক্যাকটাস।
হ্যাঁ,
স্যার, এটি ক্যাকটাস গাছ। আমরা বিভিন্ন কাজে ক্যাকটাস গাছ ব্যবহার করতে পারি। এটির বিভিন্ন উপকারিতা আছে। এটা আমাদের সুস্থ রাখতে সহায়তা করে, বাতাসের অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ইভেন স্যার, এটি আমাদের ত্বকের জন্য স্যার অনেক উপকারী।
মাশাআল্লাহ।
উপকারিতা হলো এটি হার্ট সুস্থ রাখে।
এটা হচ্ছে অ্যালোভেরা গাছ না?
জি স্যার।
হ্যাঁ, এটার উপকারিতা।
এটির উপকারিতা হলো এটি হার্টকে সুস্থ রাখে, মাংসপেশি ও জয়েন্টের ব্যথা দূর করে, দাঁতের যত্ন করে, ওজন হ্রাস করতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে।
আচ্ছা, ধন্যবাদ।
স্যার, রঙ্গন গাছ।
তোমার এটা কি গাছ?
রঙ্গন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা উপকারিতা কি?
রঙ্গর গাছ। স্যার, এটা দেখতে অনেক সুন্দর। এটা ফুল হয় এক প্রকার, পরিবেশের সৌন্দর্য বাড়িয়ে তোলে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। এটা কি গাছ?
তুলসী।
হ্যাঁ, তুলসী গাছের উপকারিতা জানো?
ইয়েস স্যার।
হ্যাঁ,
তুলসী আমাদের ঠান্ডা থেকে মুক্ত রাখে এবং আমাদের জ্বর থাকলে আমাদের সুস্থ করে তোলে, আর আমাদের ফুসফুসে কাশিও দূর করে।
আচ্ছা, ধন্যবাদ।
তোমার এটা কি গাছ?
স্যার এটা কমলা।
কমলা গাছ। ও আচ্ছা, কমলা তো ধরে কি তুমি নিজে লাগাইছো?
ইয়েস।
হ্যাঁ, কমলার উপকারিতা কি জানো?
স্যার, কমলার উপকারিতা হচ্ছে স্যার ভিটামিন সি থাকে, ভিটামিন সি আমাদের শরীরের মধ্যে যায়, তারপর শরীর আমাদের অনেক ভালো থাকে। তারপর কমলা গাছ লাগানোর ফলে আমাদের এই যে গাছ থেকে অক্সিজেন হয়, তারপর আমাদের পরিবেশ দূষণ থেকে রক্ষা পায়।
ধন্যবাদ। এটা কি গাছ?
Bamboo tree.
হ্যাঁ, এটার কি উপকারিতা কি?
Bamboo tree. এটা কার্বন ডাই অক্সাইড শোষণ করে অক্সিজেন দেয়, আর ঘরের বৃদ্ধি করে, সৌন্দর্য বৃদ্ধি করে।
আচ্ছা, এটা তো তুলসী গাছ না? এটা কি গাছ?
বড়ই গাছ স্যার।
বড়ই। ও, তো অনেক বড় কমলা গাছ নাকি?
স্যার এটা মালটা গাছ।
মালটা, মালটার উপকারিতা কি?
দাদা দুইটা মালটা পড়। স্যার মালটা আমাদের ভিটামিন সি দিয়ে থাকে এবং বিভিন্ন রোগের এটি ওষুধ।
আচ্ছা,
ওই নিম পাতা বল, ওই নিম পাতা বলা।
এটা কি গাছ?
স্যার, এটা নিম গাছ।
হ্যাঁ, নিম গাছের উপকারিতা সম্পর্কে জানো?
ইয়েস স্যার, জানি।
বলো।
স্যার, নিম গাছ একটি ঔষধি গাছ। এটা ক্ষতস্থানে লাগাইলে এটা এই ক্ষতস্থানটা অনেক তাড়াতাড়ি দূর হয় এবং আমাদের চুলে লাগাইলে আমাদের চুলের খুশকি এবং অনেক উন্নত হয় আমাদের চুল। আর ত্বকের ব্রণ থাকলে এটা অনেক উপকার।
হ্যাঁ, আবার নিম ডালের তো মেশক করে অনেক দাঁতের উপকার হয়, তাই না?
ইয়েস স্যার, মেসক করা যায়।
আচ্ছা, ধন্যবাদ। এটা কি গাছ?
স্যার, এটা পাথরকুচি গাছ।
পাথরকুচি। পাথরকুচি গাছের উপকারিতা সম্পর্কে জানো?
জি স্যার, পাথরকুচি গাছটা হচ্ছে গিয়া ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী একটি গাছ। এই গাছটা ইনফেকশন দূর করে এবং মানে শরীরের ভিতরে যে টক্সিনগুলো দূর করে রক্তগুলো পরিষ্কার রাখে।
ধন্যবাদ। এই তো গোলাপ ফুল না? এটা কি গাছ?
Hotel plant.
এটার উপকারিতা কি?
এটা উপকারিতা হলো এটি দেখতে অনেক সুন্দর, এটি সৌন্দর্য বাড়ায়।